আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে আমি যা যা করলাম, আমি ফার্স্ট টাইম আজকে তরকারিটা বসিয়ে দিলাম। তরকারিটা বসানোর পর আমি অন্য কাজ করবো। আমি মাছটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে আমি ধুন্দুল আর আলু কেটে রেখেছিলাম, সাথে পাকা টমেটো দেবো। মাছটাকে কষিয়ে আমি উঠিয়ে রেখেছিলাম, দেখেন তাও মাথাটা ভেঙে গেল। তার তরকারিটা কষিয়ে আমি মাছটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আবার রান্না করে নেবো। আর এদিকে তরকারিটা চাপা দিয়ে আমি ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম। আমার মেয়েটা আজকে এখনও উঠেনি, ঘুমোচ্ছিল। তো বারান্দা বারান্দাটা ঝাড়ু দিয়ে তারপর আবার তরকারিটা একটু দেখে আসি। তরকারিটা অনেকটাই ঝোল ছেড়েছে, আমি এক ফোঁটাও পানি দিইনি কিন্তু তরকারির মধ্যে, দুন্দুলের মধ্যে অনেক পানি হয়। আর এদিকে আমি আমার মেয়ের টানা খাতাগুলো ধুতে গিয়েছিলাম, আর এগুলো ঘরে মিলিয়েছি। ওর আব্বু আমার মেয়ে দোলনা কিনেছে, এটা ঘরের মধ্যে রেখে বাঁধছে, আর ওই দড়ির মধ্যে আমি দোলনাটা দিয়েছি। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। এই তো তরকারিটা আমি আর একটু করে নামিয়ে নেব। আর এটা ছিল একটু বিকেল টাইমের, আমি মুখে মুড়ি মাখাচ্ছিলাম। একটু বুটটা গড়েই বাজিয়ে ভেজেছি ছোলাটা, আর দিকে টমেটো আর কাঁচা পেঁয়াজ দিয়েছি, শসা। আমি একাই মুড়ি খাবো তাই অল্প করে মুড়ি মাখিয়েছি। আমার অনেক খেতে ইচ্ছে করছিল, আমার ভীষণ ক্ষুধা লেগেছিলো বিকাল টাইমে, তাই একটু মুড়ি মাখিয়ে খেলাম। এই তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। সব সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।